আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে একটি Clinker সাইলো, যে সিমেন্ট উৎপাদন করার প্রধান উপাদান Clinker। এই ক্লিংকারের সাইলোর ভিতরে টানেলের অংশ, মানে কনভেয়ার যেদিক দিয়ে মুভমেন্ট করবে, কনভেয়ার যেদিক দিয়ে চলবে, মানে এটার উপরে যত Clinker স্টোরেজ হবে এটার উপরেই থাকবে। আর এই যে দেখেন এই ছিদ্রগুলো দিয়ে এখানে সাতটা পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো দিয়ে এই যে এই পয়েন্টগুলো, এই যে উপরে যে পয়েন্টগুলো দেখতেছেন এই পয়েন্টগুলো দিয়ে ক্লিংকারগুলো ড্রপিং করবে বেল্টের মধ্যে, মানে বেল্ট কনভেয়ারে। এই বেল্ট থেকে সরাসরি চলে যাবে প্রপোর্শন বিল্ডিং নামে একটা বিল্ডিং আছে, সামনে যদি দেখতে পারবেন যে সামনে যদি যাই আমরা ওই টানেলের বাইরে যদি যাই তাহলে দেখা যাবে যে এটা এই বেল্টের মাধ্যমেই ওই বিল্ডিংটাতে প্রবেশ করবে। ওই যে দেখেন ওই পাশে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়েই প্রবেশ করবে ক্লিংকারগুলা। আর এই ক্লিংকারগুলা সরাসরি প্রপোর্শন বিল্ডিংয়ে যাওয়ার পর ওইটা প্রপোর্শন হয়ে যে উপাদান, যেমন ninety percent seventy percent clinker, এই উপাদানগুলা সরাসরি প্রপোর্শন বিল্ডিং থেকে বিআরএম মিলে চলে যাবে। এই যে দেখেন এই বেল্ট কনভেয়ারটা আজকে রানিং দেওয়া হয়েছে, যে কি ট্রায়াল দেওয়ার জন্য বেল্টটা সঠিকভাবে চলতেছে কিনা, কত স্পিডে চলতেছে, এটা ট্রায়াল দেওয়ার জন্যই এই বেল্টটি আজকে ট্রায়াল বেসিস এটা চালু করা হয়েছে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন, যদি ভালো লাগে কমেন্টস করবেন।